হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য আবার একটা স্পেশাল ক্লাস নিয়ে চলে এসেছি, যেখানে আমরা জিকের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। এগুলো আমাদের আপকামিং WBP, KP, RRB, PSC এক্সামের জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি নয়, চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন এসেছে, এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন এ, অন্ধ্রপ্রদেশ। অন্ধ্রপ্রদেশ ভারতের পূর্ব উপকূলে অবস্থিত একটি রাজ্য, যেখানে সবচেয়ে বেশি বৃহত্তম ডিম উৎপাদন হয়ে থাকে। এই কারণে এই রাজ্যটাকে ডিমের ঝুড়ি বলা হয়ে থাকে। ভারতের যদি আমরা ম্যাপ দেখি, একদম নিচে রয়েছে, এই জায়গায় রয়েছে কেরল, তারপর রয়েছে তামিলনাড়ু এবং তার উপরে রয়েছে অন্ধ্রপ্রদেশ। তো এই অন্ধ্রপ্রদেশটা কিন্তু আগে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা মিলিত অবস্থায় কিন্তু মাদ্রাজ প্রেসিডেন্সি নামে পরিচিত ছিল। কিন্তু পরবর্তীকালে 1953 সালে একটা ভাষাভিত্তিক আন্দোলন হয় এবং সেই আন্দোলনের ভিত্তিতে যারা তেলেগু ভাষার জনগণ ছিল তাদের দাবিতে অন্ধ্রপ্রদেশে প্রথম ভাষাভিত্তিক অঙ্গরাজ্য গঠিত হয়েছিল। এটা কিন্তু মাথার মধ্যে রাখতে হবে, এটা কিন্তু পরীক্ষায় কোশ্চেন এসে থাকে। ওকে, এবং ভারতের যে জাতীয় পতাকা ডিজাইন, সেটা কিন্তু এই অন্ধ্রপ্রদেশের বাসিন্দা পিঙ্গলি ভেঙ্কাইয়া করেছিলেন। তো এটা মনে রাখার মতো একটা বিষয়। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে, কোন ভিটামিনের অভাবে স্কার্ভি রোগ দেখা যায়? দেখো, স্কার্ভি রোগ একটা দাঁতের রোগ, বিশেষ রোগ, যেটা দাঁতের গোড়ায় যে এক ধরনের ঘা টাইপের হয়, যেটাকে স্কার্ভি বলা হয়। এটা ভিটামিন সি এর অভাবে দেখা যায়। ভিটামিন সি, যেটা অ্যাসকর্বিক অ্যাসিড নামে পরিচিত, এটি আমাদের টিস্যু মেরামত এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য একটি অপরিহার্য পুষ্টি উপাদান। যদি কারো স্কার্ভি রোগ দেখা যায়, তখন দেখবে মুখের গোড়ায় ঘা হয়। তখন সেক্ষেত্রে কি বলা হয়? সেক্ষেত্রে বলা হয় যে কোনো টক জাতীয় খাবার, লেবু জাতীয় খাবার খাওয়ার কথা বলা হয়, কারণ এর ফলে ভিটামিন সি এর মাধ্যমে আমাদের দেহের যে ক্ষয় হয়েছে সেই ক্ষয় পূরণের জন্য করা হয়ে থাকে। তো এক্ষেত্রে অ্যান্সার হবে অপশন এ, ভিটামিন সি। চলো পরবর্তী প্রশ্ন বলেছে, কোন বর্ণের আলোয় চ্যুতি সবচেয়ে কম? দেখো, এক্ষেত্রে মনে রাখবে চ্যুতি মানে একটা আলো সোজা পথে যাওয়ার সময় যতটা বেঁকে যাচ্ছে, তাহলে কোন আলোর চ্যুতি কম হবে? যার গতিবেগ সবচেয়ে বেশি হবে। যার গতিবেগ সবচেয়ে বেশি হবে তার চ্যুতি সবচেয়ে কম হবে, যার চ্যুতি সবচেয়ে বেশি হবে তার গতিবেগ সবচেয়ে কম হবে। তো অ্যাকর্ডিং টু যে আমাদের সাদা আলো রয়েছে, যেটাকে আমরা ভিবজিওর বা বেনিয়া সহকলা বলে থাকি, তার মধ্যে কার বেগ সবচেয়ে বেশি? প্রত্যেকেই আমরা জানি যে লাল রং সবচেয়ে দ্রুত গতিতে যায়, সেই কারণে লাল রঙের যে চ্যুতি সেটা কিন্তু সবচেয়ে কম হয়। তার কারণ কি? লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি এবং লাল আলোর সবচেয়ে গতি বেশি, সেই কারণে আমরা সিগন্যাল, বিভিন্ন যে সিগন্যালে লাল আলো ব্যবহার করি কোনো কিছু ডেঞ্জার বা কোনো কিছু বিপদকে সংকেতায়িত করার জন্য। তো এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, কেন সিগন্যালে লাল আলো ব্যবহার করা হয়? যদি পরীক্ষায় কোশ্চেন থাকে তাহলে আমরা কিন্তু অ্যাকর্ডিং টু অপশন এই উত্তরটা দেব। ওকে, নেক্সট প্রশ্ন কি বলেছে? কোন বিখ্যাত ব্যক্তি ভারতের পক্ষী মানব নামে পরিচিত? আমরা প্রত্যেকেই সেই ব্যক্তি সম্পর্কে জানি, সেই ব্যক্তি ভারতে পক্ষী মানব নামে পরিচিত এবং তিনি ভারতে বিভিন্ন যে ন্যাশনাল পার্ক যে তৈরি করা হয়েছে তার জন্য কিন্তু তার অবদান সবচেয়ে প্রথম। সেই কারণে ব্যক্তির নাম আমরা প্রত্যেকেই জানি, তিনি হচ্ছেন সেলিম আলী। তো সেলিম আলী হচ্ছেন ভারতের একজন বিখ্যাত পক্ষীবিদ এবং প্রকৃতিবিদ, যিনি ভারতের পাখি সম্পর্কিত অনেক জরিপ পরিচালনা করেছেন এবং অনেক বই লিখেছেন, সেই জন্য তাকে ভারতের পক্ষী মানব বলা হয়ে থাকে। এবং এই পাখির কারণে কিন্তু আমাদের যে পরিবেশ রয়েছে তার কিন্তু ভারসাম্য রক্ষা হয়। কিন্তু বর্তমানে আমরা বিভিন্ন ধরনের মানবিক কার্যকলাপের ফলে এই পক্ষীদের কিন্তু জীবন সংশয় হতে হচ্ছে। তো সেই কারণে আমাদের কিন্তু এটা সম্পর্কে সচেতন হওয়া প্রয়োজন। পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম উপগ্রহ কোনটি? দেখো, প্রত্যেকেই আমরা জানি যে ভারত স্বাধীন হওয়ার পরে যে আমাদের বিক্রম সারাভাই, তিনি বারবার চেষ্টা করেছেন যে ভারতে একটা স্পেস রিসার্চের জন্য একটা অর্গানাইজেশন তৈরি করা। সেই কারণে বিক্রম সারাভাই ফাউন্ডেশন করেছিলেন আমাদের ইসরো। তো সেই ইসরো থেকে প্রথমবার উপগ্রহ উত্থাপন করা হয়েছিল, কিন্তু সেই সময় ভারতের তো এত ক্যাপাসিটি বা এত টেকনোলজি ছিল না, সেই কারণে ভারতকে সাহায্য করেছিল সোভিয়েত রাশিয়া, যেটাকে আমরা ইউএসএসআর বলি, যেটা 1991 সালে ভেঙে যায়। কিন্তু তাদের সহায়তায় 1975 সালে ভারতের প্রথম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট, যেটা কি 1975 সালে 19 এপ্রিল সোভিয়েত ইউনিয়ন মানে ইউএসএসআর এর সাহায্যে আমরা উত্থাপন করেছিলাম। আর এই আর্যভট্ট কে ছিলেন? তো আর্যভট্ট যিনি ভারতের একজন বিখ্যাত জ্যোতির্বিজ্ঞানী ছিলেন, যিনি গুপ্ত যুগে তার জ্যোতিষ বিদ্যার জন্য বিভিন্ন গুরুত্বপূর্ণ বই লেখার সাথে যুক্ত। তিনি গতিবেগ, সূর্য পৃথিবীর চারিদিকে কেন ঘোরে সমস্ত কিন্তু তিনি ব্যাখ্যা করেছিলেন। পরবর্তী প্রশ্নে যাওয়া যাক, কোন দেশের আগের নাম ছিল নিপ্পন? দেখো, এটা খুবই সহজ প্রশ্ন, অনেকে হয়তো জানো না যে নিপ্পন বা নিহন হচ্ছে জাপানি ভাষায় জাপানের নাম। জাপানকে বলা হয় সূর্যের উৎস বা উদীয়মান সূর্যের দেশ। এবার বলবে কেন? তার কারণ খুবই সহজ। আমাদের যত দেশ রয়েছে অ্যাকর্ডিং টু ম্যাপ যদি আমরা দেখি, সবচেয়ে পূর্ব দিকে রয়েছে জাপান। আর যেহেতু সূর্য প্রথমে মানে যে উত্থাপন বা প্রথমে ওঠে সূর্য দিক থেকে, পূর্ব দিক থেকে, সেই কারণে সূর্য সবার আগে উদয় হয়ে থাকে জাপানে, সেই কারণে জাপানকে উদীয়মান সূর্যের দেশ বলা হয়ে থাকে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রাজ্যের প্রথম মহিলা গভর্নর কে?
এক্ষেত্রে আমরা অ্যান্সার জানি, অ্যান্সার হচ্ছে সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল বা গভর্নর ছিলেন। 1947 সালের 15ই আগস্ট থেকে 1949 সালের 2 মার্চ পর্যন্ত তিনি উত্তরপ্রদেশের রাজ্যপাল হিসেবে দায়িত্ব পালন করেছেন। যদিও সেই সময় তার নাম উত্তরপ্রদেশ ছিল না, উত্তরপ্রদেশের জায়গায় ইউনাইটেড প্রভিন্স বা যুক্ত প্রদেশ নামে পরিচিত ছিল। আর সরোজিনী নাইডু শুধুমাত্র স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপালই নয়, তিনি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম মহিলা সভাপতিও ছিলেন এবং তিনি মহাত্মা গান্ধীর সাথে তার ভালো সম্পর্কের কারণে তিনি মহাত্মা গান্ধীকে মিকি মাউস বলেও ডাকতেন। তো যাই হোক, সরোজিনী নাইডু পরবর্তীকালে তার যে সুযোগ্য কন্যা পদ্মজা নাইডু, তিনিও কিন্তু গুরুত্বপূর্ণ ভারতের পদ অলঙ্কৃত করেছেন। তোমরা কমেন্ট করে জানাও পদ্মজা নাইডু ভারতের কোন গুরুত্বপূর্ণ পদ পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, সন্ধ্যা পত্রিকার সম্পাদক কে? দেখো, সন্ধ্যা পত্রিকার সম্পাদক ব্রহ্মবান্ধব উপাধ্যায়। এই সন্ধ্যা পত্রিকার যে অবদান সেটা ছিল 1905 সালে যখন বঙ্গভঙ্গ হয়েছিল সেই সময় এই পত্রিকা প্রকাশ হয়েছিল, যার মাধ্যমে ভারতের যে স্বদেশী আন্দোলন হয়েছিল সেই স্বদেশী আন্দোলন প্রভাবিত হয়েছিল। এর ফলে এটি উগ্র জাতীয়তাবাদী মতাদর্শের জন্য পরিচিত ছিল এবং এই ব্রহ্মবান্ধব উপাধ্যায় জীবনের শেষ দিন পর্যন্ত এই পত্রিকার সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছেন। এই সন্ধ্যা পত্রিকার মাধ্যমে আমাদের যে স্বদেশী আন্দোলন জনপ্রিয় কিন্তু হয়ে উঠেছিল সাধারণ মানুষের মধ্যে, জনমত গঠন। পরবর্তী প্রশ্ন, প্রত্যেকটি ওয়েব পেজের একটি নির্দিষ্ট ঠিকানাকে প্রকাশ করা হয় কিসের মাধ্যমে? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হয় URL, uniform resource locator, যেটা ইন্টারনেটের একটা নির্দিষ্ট ওয়েব পেজ বা রিসোর্সের ঠিকানা। এটি ওয়েব ব্রাউজারকে নির্দেশ করে যে সেটি কিভাবে এবং কোথা থেকে সেই রিসোর্সটি খুঁজে বের করবে। যেমন একটা এক্সাম্পল, যখন আমরা ওয়েব পেজ দিই যে www.google.com, এই যে একটা ওয়েবসাইট আমরা যখন লিখি তখন সেক্ষেত্রে যে wwwটা দেওয়া হয় তার মানে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েবটা দেওয়া হয়। এই যে পুরো জিনিসটা রয়েছে এটাকেই বলা হয় URL, uniform resource locator. আর শেষে যে .com রয়েছে, .in রয়েছে, সেইগুলো হচ্ছে ডোমেন। তো ডোমেন কি বা জিনিসটা কি এটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো, আমরা সেই সংক্রান্ত তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। পরবর্তী প্রশ্ন, প্রথম কোন মহিলা জ্ঞানপীঠ পুরস্কারে সম্মানিত হয়েছে? দেখো, এক্ষেত্রে অ্যান্সার হবে আশাপূর্ণা দেবী। আশাপূর্ণা দেবী ভারতের প্রথম মহিলা যিনি 1976 সালে তার প্রথম উপন্যাস প্রতিশ্রুতির জন্য জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা একাধিক পরীক্ষায় প্রশ্নে এসেছে।
পরবর্তী প্রশ্ন, ডিডি ধর কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত? দেখো, আমরা প্রত্যেকেই জানি ভারতে বিভিন্ন ধরনের পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়েছে। 1950 সাল থেকে ভারত স্বাধীন হওয়ার পর প্ল্যানিং কমিটি বা পরিকল্পনা কমিশন গঠন হয় এবং যার মাধ্যমে আমাদের বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি করা হয়েছে, যেটা অবশ্যই আমাদের ইউএসএসআর বা রাশিয়ার কোলাবোরেশন বা সহায়তায় কংগ্রেস সরকার করে এসেছে। কিন্তু 2015 সালে নরেন্দ্র মোদী সরকার এসে এই প্ল্যানিং কমিশনের পরিবর্তে নীতি আয়োগ প্রতিষ্ঠা করেছেন, যেটা আমাদের থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করে থাকে। তো এই ডিডি ধর তিনি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত ছিলেন? অ্যান্সার হবে 1974 থেকে 1979 পর্যন্ত তিনি পঞ্চবার্ষিকী পরিকল্পনার সাথে যুক্ত ছিলেন। তো এই সময় তৎকালীন প্রধানমন্ত্রী কে ছিলেন? তোমরা কমেন্ট করে জানাও যে 1974 সাল থেকে 79 সাল পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী কে ছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রথম কোন ভারতীয় বোলার টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেন? দেখো, প্রত্যেকেই আমরা জানি, হয়তো অনেকেই খেলাটা দেখেছি, নস্টালজিক খেলা, কারণ এই ম্যাচটার জন্য এই বোলার জীবনে একদম অমর হয়েছেন। এই খেলাটা অনেকেই হয়তো দেখেছো, আমি কিন্তু দেখেছিলাম এই টেস্ট ম্যাচটা, এবং যখন হয়েছিল সেই সময় আমি কিন্তু লাইভ দেখেছিলাম। তোমরা আর কে কে দেখেছো কমেন্ট করবে। অ্যান্সার হচ্ছে হরভজন সিং। তো হরভজন সিং প্রথম ভারতীয় বোলার যিনি 2001 সালে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে টেস্ট ক্রিকেটে হ্যাটট্রিক করেন। তো 2001 মানে যথেষ্ট আগে, সেই সময় টেলিভিশন বা এই খেলাগুলো কিন্তু খুব একটা দেখানো হতো না, কিন্তু যারা খেলা দেখতো তারা কিন্তু এটা সম্পর্কে ভালোভাবে জানে। পরবর্তী প্রশ্ন, অনাস্থা প্রস্তাব সম্পর্কিত ধারা কোনটি? নো কনফিডেন্স মোশন বা অনাস্থা প্রস্তাব সম্পর্কিত আর্টিকেল 75, যেটা সংবিধানের 75 নম্বর ধারায় মন্ত্রী পরিষদের গঠন, তাদের দায়িত্ব এবং লোকসভার প্রতি তাদের সম্মিলিত দায়িত্বের সাথে সম্পর্কিত। অনাস্থা প্রস্তাব লোকসভায় মন্ত্রী পরিষদের বিরুদ্ধে আনা হয় এবং এই সম্মিলিত দায়িত্বের একটি অংশ। এই যে অনাস্থা প্রস্তাবের ফলে অনাস্থা প্রস্তাব যদি কার্যকরী হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যে সমস্ত মন্ত্রিসভাকে কিন্তু পদত্যাগ করতে হয়। সেই কারণে নো কনফিডেন্স মোশন যখন আসে তার আগে সেই মন্ত্রী যিনি বিভিন্ন দুর্নীতির সাথে যুক্ত তাকে সরিয়ে দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন, কলিঙ্গ পুরস্কার কোন বিষয়ে দেওয়া হয়? দেখো, কলিঙ্গ পুরস্কার দেওয়া হয় বিজ্ঞান বিষয়ে, যেটা ইউনেস্কো থেকে দেওয়া হয় যে বিজ্ঞান বিষয়ে কোনো জনপ্রিয় কাজের জন্য কলিঙ্গ পুরস্কার দেওয়া হয়ে থাকে। এটা জেনারেলি উড়িষ্যা গভর্নমেন্ট দিয়ে থাকে এবং সেই জন্য কলিঙ্গ। আর কলিঙ্গ থেকে আমাদের বিখ্যাত কলিঙ্গরাজ খারবেল, যিনি চেদি ডাইনেস্টির শাসক ছিলেন। পরবর্তী প্রশ্ন, সাতপুরা কোন ধরনের পর্বতের উদাহরণ? দেখো, সাতপুরা যে পর্বতটা রয়েছে এটা একটা স্তূপ পর্বত। স্তূপ পর্বত কোন জিনিস? যেটাকে ব্লক মাউন্টেন বলা হয়। স্তূপ পর্বত তৈরি হয় ভূত্বকের ফাটল বা চ্যুতির কারণে, যেখানে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ যখন উপরে উঠে আসে বা পার্শ্ববর্তী অংশ নিচে নেমে যায়, সেখানে তৈরি হয় একটা পর্বত, সেটাকেই বলা হয় স্তূপ পর্বত। তো সাতপুরা পর্বত এক ধরনের ব্লক মাউন্টেন বা স্তূপ পর্বত।
জয় জওয়ান জয় কিষান এটা কার উক্তি? দেখো, বিখ্যাত উক্তি জয় জওয়ান জয় কিষান, এটা তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রী দিয়েছিলেন। তো লাল বাহাদুর শাস্ত্রী ভারতের সেকেন্ড প্রাইম মিনিস্টার ছিলেন এবং তিনি ভারতের যে সবুজ বিপ্লব তার সাথে কিন্তু তিনি গুরুত্বপূর্ণভাবে যুক্ত। তো লাল বাহাদুর শাস্ত্রী, এবার আমি যদি তোমাদের একটা প্রশ্ন করি যে আমরা যে 2nd October আমরা যে জন্মদিন পালন করে থাকি কার, তোমরা প্রত্যেকেই বলবে স্যার এটা তো ভীষণ সহজ প্রশ্ন, মহাত্মা গান্ধী। কিন্তু আমি 2nd October কখনো মহাত্মা গান্ধীর জন্মদিন পালন করি না। আমি 2nd October জন্মদিন পালন করি লাল বাহাদুর শাস্ত্রী বা শাস্ত্রীজির, কারণ এই ব্যক্তি মানে প্রকৃত অর্থে সম্মানের যোগ্য, কিন্তু তাকে কোনোদিন সম্মান দেওয়া হয়নি। কিন্তু মহাত্মা গান্ধী আদেও কি সম্মানের যোগ্য সেটা অনেক ক্ষেত্রে প্রশ্ন থাকে। তো যাই হোক, তো লাল বাহাদুর শাস্ত্রী তিনি প্রথমেই জয় জওয়ান জয় কিষান এই উক্তিটা করেছেন, যে যার মাধ্যমে তিনি ভারতের যে কৃষকদের একটা উদ্বুদ্ধ করেছেন ভারতের কৃষি ব্যবস্থার মাধ্যমে ভারতের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরো ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ফলো করো, সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও আরো কি ধরনের ক্লাস তোমরা পেতে চাও। তোমাদের জন্য কমেন্ট করার জন্য কিছু প্রশ্ন আমি রেখেছি, ভিডিওটা ভালো করে দেখবে, সেখান থেকে দেখার পরে সেই উত্তর যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাও। ধন্যবাদ।